হয় না হয়। তো এই টুটাফাটা যা দেন টেন, আমার জানা মতে এক পয়সা, আমার জানা মতে এক পয়সা তসরুপ হয় না ইনশাআল্লাহ, এক পয়সা। এবং আমি অনেকটা সচেতন রাখি আল্লাহ, যে খুব খোঁজ খবর রাখি, বেশি খোঁজ খবর রাখলে আবার ভালো না, কিন্তু মানুষের টাকা না রাখতে তো উপায় নেই, উপায় নেই। তো এই আর কি। তো এভাবে আল্লাহ চালাইতেছে, চলতেছে। তো দোয়া করবেন আল্লাহ যে আম করে হেদায়েত আমার এরা হেদায়েত। আমার তো এখনো চেষ্টা আলহামদুলিল্লাহ, আশা করি একটু থাকবে। মাদ্রাসার কোনো একটা পয়সা বা কোনো কিছু এইটা এমনি ভাবে এই যে আমরা মাঝে দাঁড়িয়ে এক পয়সা আমার আওলাদের পেটে যাবে, ঘরে ঢুকবে, কিছু হইব এই সেই, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আশা করি হয় না। সবসময় যেন কেয়ামত পর্যন্ত যেন আমাদের বংশধররা এইরকমই থাকে, একেবারে একেবারে। কত মানুষ মেহমানদারি করে, হুজুর আপনার লইয়া মাদ্রাসা থেকে আমার কাছে মানুষ আসে, মানুষে ভুল বুঝতে পারে কি জানি লইয়া যায় রে, কি ব্যবসাটা, এত মানুষের কে কইব এটা অমুকের মেহমানদারি এ এখানে হুজুরের বাসার জন্য বলছে কিছু দিতে হবে, বুঝলেন না?
হুজুর ডিম কত করে? ডিম কত করে? মুরগি কত করে? টাকা ইয়ে করেন।
এখন সবাই জানে, এখন এই কাম কেউ করে না। আল্লাহ এভাবে থাকলেই তো হবে, চলবে। আল্লাহ তো সব ধ্বংস। তো আল্লাহ পাক নি হেদায়েতের রূপে রাখে, নফস তো ভিতরে আছে নাই, কোন সময় যে মোড়া দিয়া উঠে জের হোতা है नहीं নফস শরীর, দস্তগীরি কর মেরি যায়।
এটা হচ্ছে ভাত খাওয়ার হোটেল। এখানে আমরা বসছি একশো পঞ্চাশ টাকা টিকিট করে ভাত খাওয়ার জন্য।